ফুরিয়ার ধারা, ফুরিয়ার সিরিজ, ফুরিয়ার সিরিজের আমরা শুরু থেকে শেষ যা যা লাগবে এই অধ্যায়ের সব কিছু এখানে আলোচনা করবো ইনশাআল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। তাহলে ফুরিয়ার সিরিজ আমরা জানি, Fourier series f of x is equal to a naught divided by 2 plus summation a n cos nx plus b suffix n sin nx, where n is equal to 1 to infinity। এখানে মনে রাখতে হবে n is equal to 1 to infinity, যেখানে a naught, a n, b n এগুলাকে ফুরিয়ার ধারার সহগ বলা হয় অথবা ফুরিয়ার সহগ বলা হয়। এখন আমরা এগুলো একটু পরিচয় করিয়ে দেব। Where a naught is equal to 1 divide by L integration over minus L to L f of x dx। এই এফ এক্স বলতে প্রশ্নের মধ্যে আমাদের যে ফাংশনটা দেওয়া থাকবে সেটা। তারপর a suffix n is equal to 1 divide by L integration over minus L to L f of x cos nx dx। আবার b suffix n is equal to 1 divide by L integration over minus L to L f of x sin nx dx। যদি আমাদের রেঞ্জ যদি দেওয়া থাকে এক্স এর রেঞ্জ মাইনাস পাই থেকে পাই, তাহলে আমরা এল এর পরিবর্তে কি বসাবো? পাই বসাবো। অর্থাৎ আমি একটা লিখি, a naught is equal to 1 divide by pi minus pi to pi f of x dx। অনুরূপভাবে a n is equal to 1 divide by pi minus pi to pi f of x cos nx dx। B suffix n is equal to 1 divided by pi minus pi to pi f of x sin nx dx, sin nx dx।
যদি আমাদের দেওয়া থাকে 0 থেকে 2 পাই, তখনও আমরা কি লিখব? আমরা লিখব a naught is equal to 1 divide by pi 0 to twice pi f of x dx, a n is equal to 1 divide by pi 0 to twice pi f of x cos nx dx, bn is equal to 1 divided by pi 0 to twice pi 0 to twice pi f of x sin nx dx। আবার যদি আমাদের দেওয়া থাকে 0 থেকে x পাই, এটা হচ্ছে আমাদের অর্ধপাল্লা। এটা কি পাল্লা? অর্ধপাল্লা, half range Fourier series, ফুরিয়ার ধারার অর্ধপাল্লা। এই অর্ধপাল্লার ক্ষেত্রে আমাদের দুইটা হবে, একটা হচ্ছে sine series, sine half series, sine অর্ধপাল্লা। F of x is equal to, আমরা শুধুমাত্র এক্ষেত্রে সাইনের টার্মটা লিখব, বাকি টার্মগুলো আমরা লিখব না। N is equal to 1 to infinity b suffix n sin nx R cosine half series, half range, অর্ধপাল্লার cosine ধারা f of x is equal to a naught divided by 2 plus summation n is equal to 1 to infinity a suffix n cos nx। এখন আমরা এগুলো একটু পরিচয় করে দিই। এক্ষেত্রে b suffix n হবে আমাদের 2 divided by pi, 2 divided by pi, 0 to pi f of x sin nx dx, a naught is equal to 2 divided by pi 0 to pi f of x dx, a n is equal to 2 divided by pi 0 to pi 0 to pi f of x cos nx dx।
এখন দেখব আমরা জোট ফাংশনের ক্ষেত্রে ফুরিয়ার ধারা। জোট ফাংশনের ক্ষেত্রে ফুরিয়ার ধারা। জোট ফাংশন কোনগুলা? আমরা যদি এক্স এর পরিবর্তে মাইনাস এক্স বসাই কোনো একটা ফাংশন, এফ অফ এক্স যদি একটা ফাংশন হয়, এক্স এর পরিবর্তে আমরা যদি f of x minus x x বসাইয়ে যদি আমরা কি পাই, এফ অফ এক্স যদি আমরা কি পাই, পজিটিভ পাই, অর্থাৎ অপরিবর্তিত থাকে, তখন এটা হবে ইভেন ফাংশন। আর যদি আমরা নেগেটিভ ফাংশন পাই তাহলে সেটা হবে অড ফাংশন, অড ফাংশন। তাহলে জোট ফাংশনের ক্ষেত্রে ফুরিয়ার ধারায় সাইন পদটি থাকবে না, অর্থাৎ এক্ষেত্রে f of x is equal to a naught divide by 2 plus summation n is equal to 1 to infinity। জোট ফাংশনের ক্ষেত্রে কোনটি থাকবে না, সাইন বাদ, অর্থাৎ সাইন থাকবে না, তাহলে কোনটা থাকবে, a n cos n x। আর বিজোড় ফাংশনের ক্ষেত্রে আমি কিছু জোট ফাংশন লিখি এখানে, x square x sine x, তারপর এক্স স্কোয়ার cos x ইত্যাদি। তারপর বিজোড় ফাংশনের ক্ষেত্রে এক্ষেত্রে এ not A N আগের মতোই ওয়ান ডিভাইড বাই, এখানে লিখে ফেলি, অর্থাৎ minus one divide by L minus L to L f o x dx, R a n is equal to one divide by L minus L to L f of x cos n x dx। বিজোড় ফাংশনের ক্ষেত্রে ফুরিয়ার ধারা, বিজোড় ফাংশনের ক্ষেত্রে কি ধারা, ফুরিয়ার ধারা হবে কীরকম, এখানে কোসাইন পদটি থাকবে না, কোসাইন অর্থাৎ কস, কস বাদ, তাহলে আমাদের যা থাকবে f of x is equal to F of x is equal to a naught divided by 2 plus summation n is equal to 1 to infinity bn sin nx। তাহলে কিছু আমি বিজোড় ফাংশন লিখি, x, x square sin x, sin x। এখানে আরও কিছু জোড় ফাংশন লিখি, cos x, x, cos x ইত্যাদি। তাহলে এক্ষেত্রে আমাদের কি থাকবে, bn এর মান 1 divide by L minus L to L f of x sin nx dx এই পর্যন্ত। তাহলে এসব কিছু যদি আমরা জানি তাহলে আমাদের জন্য ফুরিয়ার সিরিজ একদম সহজ হয়ে যাবে। আর যদি এগুলো যদি মনে রাখতে না পারি তাহলে ফুরিয়ার সিরিজ ফুরফুরে মেজাজে আমরা শিখতে পারবো না।